আপনার কি সাদা স্রাবের সমস্যা দিন দিন বাড়ছে? ছোট্ট একটি সমস্যা একদিন আপনার জীবনে চরম বিপদ ডেকে আনতে পারে। জরায়ু সংক্রমণ, পেলভিক ইনফ্লেমেটরি ডিজিজ, এমনকি বন্ধ্যাত্ব। হ্যাঁ, অবহেলা করলে এটাই হতে পারে ভবিষ্যৎ। আপনার কি ক্রমাগত চুলকানি, জ্বালাপোড়া কিংবা দুর্বল লাগছে? এগুলো আসলে ভেতরে ভেতরে আপনার শরীরের ইমিউন সিস্টেমকে দুর্বল করে দিচ্ছে। আর একবার সংক্রমণ যদি গহীনে পৌঁছে যায়, তখন চিকিৎসার খরচ, কষ্ট আর মানসিক যন্ত্রণা সামলানো দায় হয়ে যাবে। কিন্তু আতঙ্কিত হবেন না। একজন মেয়ে হিসেবে আমিও এই সমস্যার সম্মুখীন হয়েছিলাম, যা এই সাপ্লিমেন্ট সেবনের ফলে উপকৃত হয়েছি। এই সমস্যার সমাধানে ফেমিকেয়ার 100% প্রাকৃতিক সমাধান। এটি আপনার শরীরের হরমোনের ভারসাম্য ফিরিয়ে এনে যৌনি সংক্রমণ দূর করবে এবং ইমিউন সিস্টেমকে শক্তিশালী করবে। শরীর থাকবে ফিট আর ভবিষ্যতের ভয়াবহ বিপদ এড়াতে পারবেন। সময় আছে, কিন্তু খুব বেশি নয়। সঠিক পদক্ষেপ নিতে দেরি করলে হয়তো চিকিৎসকের হাতে অস্ত্রোপচারই হবে একমাত্র উপায়। তার চেয়ে এখনই ফেমিকেয়ার ব্যবহার করুন এবং নিজেকে নিরাপদ রাখুন। নিজেকে অসুস্থতার দিকে ঠেলে দেবেন না। আজই ফেমিকেয়ার অর্ডার করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করুন। ধন্যবাদ। আপনার কি সাদা স্রাবের সমস্যা দিন দিন বাড়ছে? ছোট্ট একটি সমস্যা একদিন আপনার জীবনে চরম বিপদ ডেকে আনতে পারে। জরায়ু সংক্রমণ, পেলভিক ইনফ্লেমেটরি ডিজিজ, এমনকি বন্ধ্যাত্ব। হ্যাঁ, অবহেলা করলে এটাই হতে পারে ভবিষ্যৎ। আপনার কি ক্রমাগত চুলকানি, জ্বালাপোড়া কিংবা দুর্বল লাগছে? এগুলো আসলে ভেতরে ভেতরে আপনার শরীরের ইমিউন সিস্টেমকে দুর্বল করে দিচ্ছে। আর একবার সংক্রমণ যদি গহীনে পৌঁছে যায়, তখন চিকিৎসার খরচ, কষ্ট আর মানসিক যন্ত্রণা সামলানো দায় হয়ে যাবে। কিন্তু আতঙ্কিত হবেন না। একজন মেয়ে হিসেবে আমিও এই সমস্যার সম্মুখীন হয়েছিলাম, যা এই সাপ্লিমেন্ট সেবনের ফলে উপকৃত হয়েছি। এই সমস্যার সমাধানে ফেমিকেয়ার 100% প্রাকৃতিক সমাধান। এটি আপনার শরীরের হরমোনের ভারসাম্য ফিরিয়ে এনে যৌনি সংক্রমণ দূর করবে এবং ইমিউন সিস্টেমকে শক্তিশালী করবে। শরীর থাকবে ফিট আর ভবিষ্যতের ভয়াবহ বিপদ এড়াতে পারবেন। সময় আছে, কিন্তু খুব বেশি নয়। সঠিক পদক্ষেপ নিতে দেরি করলে হয়তো চিকিৎসকের হাতে অস্ত্রোপচারই হবে একমাত্র উপায়। তার চেয়ে এখনই ফেমিকেয়ার ব্যবহার করুন এবং নিজেকে নিরাপদ রাখুন। নিজেকে অসুস্থতার দিকে ঠেলে দেবেন না। আজই ফেমিকেয়ার অর্ডার করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করুন। ধন্যবাদ।